কৃষক বন্ধু প্রকল্পের আপনারা টাকা কবে পাবেন এ বিষয়ে আপনারা জানতে পারবেন। তার সঙ্গে সঙ্গে আপনারা জানতে পারবেন কৃষক বন্ধু প্রকল্পের যে একটা বিরাট পরিবর্তন হতে চলেছে, আপনাদেরকে আধার লিঙ্কের মাধ্যমেই কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়া হবে, সে বিষয়ে কি আলোচনা করা হয়েছে প্রথমেই আমরা দেখব। লাস্টে আমরা দেখব কৃষক বন্ধু প্রকল্পের আপনারা টাকা কবে নাগাদ পেতে পারেন। তো চলুন এক এক করে সমস্ত কিছুই আমরা জেনে নেব। তার আগে বন্ধুরা, যদি আমাদের চ্যানেলে নতুন থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।
দেখুন, এ সংক্রান্ত বলা হচ্ছে কৃষক বন্ধু প্রকল্পের এখনও ষাট হাজারের আধার সংযোগ হয়নি। তো দেখতে পাচ্ছেন এখনও কিন্তু ষাট হাজার কৃষকের আধার সংযোগ হয়নি। নদিয়া জেলার কৃষক বন্ধু প্রকল্পের সঙ্গে যুক্ত প্রায় ষাট হাজার উপভোক্তার আধার সংযোগ এখনও হয়নি। আগামী জুন মাসের মধ্যেই সেই আধার সংযোগের কাজ শেষ করার নির্দেশ দেওয়া হয়েছে রাজ্যের তরফে। এই বিষয়ে বলা হয়েছে, নদিয়া জেলার কৃষক বন্ধু প্রকল্পের সঙ্গে যুক্ত প্রায় ষাট হাজার উপভোক্তার আধার সংযোগ এখনও হয়নি। আগামী জুন মাসের মধ্যে সেই আধার সংযোগ কাজ শেষ করার নির্দেশ দেওয়া হয়েছে রাজ্যের তরফে। সে মতো জেলার বিভিন্ন ব্লক মেগা শিবির করে জোর কদমে উপভোক্তাদের আধার সংযোগ করার হচ্ছে। যাদের অতীতে আধার সংযোগ করা হয়নি তাদের জন্যই এই শিবির করা হচ্ছে, কারণ চলতি বছরেই সেই কৃষক বন্ধু প্রকল্পে চাষিদের প্রাপ্য টাকা আধার নাম্বার নির্ভর করেই পাঠানো হবে বলে কৃষি দপ্তরের সূত্রে জানা গিয়েছে। তো ইতিমধ্যে দেখতে পাচ্ছেন শুধুমাত্র নদিয়া জেলায় নেই, বাকি যে জেলাগুলো রয়েছে সেই জেলাগুলোতেই অনেক উপভোক্তার আধার লিঙ্ক করা নেই। সেক্ষেত্রে আপনারা যদি আধার লিঙ্ক করার জন্য আপনারা অফিসের সঙ্গে যোগাযোগ করে নেবেন। আপনাদের যদি আধার লিঙ্ক করা না থাকে, এবার যে কৃষক বন্ধু প্রকল্পের টাকা দিবে, এবার কিন্তু আধার কার্ডের মাধ্যমে কৃষক বন্ধু প্রকল্পের টাকা ঢুকতে পারে। তবে এই কর্মসূচি বাদ সাজছে সার্ভার ডাউনের সমস্যায়। সম্প্রতি আধার সংযোগ এই কাজ বেশ কয়েকদিনের সার্ভার ডাউন থাকার ফলে কাজ এগোয়নি। তো দেখতে পাচ্ছেন সার্ভার সমস্যার কারণে কিন্তু এই কাজ এগোচ্ছে না। এছাড়াও বলা হয়েছে, নদিয়া জেলায় কৃষি অধিকর্তার জয়দেব মজুমদার বলেন, আমাদের জেলায় কৃষক বন্ধু প্রকল্পের এখনও সাতান্ন হাজার উপভোক্তার আধার সংযোগ করা হবে, তার জন্য বিভিন্ন জায়গায় শিবির করে এই কাজ করা হচ্ছে। খুব শীঘ্রই আমাদের জেলায় একশো শতাংশ উপভোক্তা আধার সংযোগ কাজ সম্পূর্ণ হবে। জেলার কৃষক বন্ধু প্রকল্পে ছয় লক্ষেরও বেশি চাষি রয়েছেন। এই প্রকল্পে চাষিদের জন্য মোট অঙ্কের টাকা প্রতি বছর বরাদ্দ করা হচ্ছে রাজ্য সরকারের তরফ থেকে। কৃষক বন্ধু আর্থিক সহায়তা প্রকল্পের আওতায় চাষিদের নিজস্ব এক একর বা তার অধিক জমি চাষযোগ্য জমি থাকলে ভাতা হিসাবে দু দফায় দশ হাজার টাকা দেওয়া হয়। এক একরে কম চাষযোগ্য জমি থাকলে বার্ষিক পাঁচ হাজার টাকা ভাতা হিসাবে দুই দফায় চাষিদের দেওয়া হয়। সেই টাকা সরাসরি কৃষকদের ব্যাংকের অ্যাকাউন্টে পাঠানো হয়। দু হাজার উনিশ সাল থেকে দু হাজার বাইশ সাল পর্যন্ত কৃষকদের উপভোক্তাদের আধার সংযোগ করা ব্যবস্থা ছিল না। তারপরে থেকে আধার সংযোগ ব্যবস্থা চালু হয়। বহু মানুষের আধার সংযোগ না হওয়ায় দেখা গিয়েছে অনেকের ব্যাংকের অ্যাকাউন্টে কৃষক বন্ধু প্রকল্পের টাকা একাধিকবার ঢুকেছে, যদিও পরবর্তী সেই সমস্ত টাকা ফিরিয়ে নিয়েছে কৃষি দপ্তর। দপ্তরের এক আধিকারিকের কথায়, সরকার চাইছে কৃষক বন্ধুতে আধার বেস পেমেন্ট ব্যবস্থা চালু করতে। এর ফলে সঠিক ব্যক্তির অ্যাকাউন্টেই টাকা ঢুকবে। সম্প্রতি কৃষ্ণনগর লোকসভায় সাংসদ মহুয়া মৈত্র কৃষক বন্ধু চাষিদের টাকায় অসাধু ব্যক্তিদের থাবা বসাচ্ছে বলে অভিযোগ এনেছিলেন। উপভোক্তাকে সরকারি টাকা পাইয়ে দেওয়ার নাম করেই তোলা আদায় করা হচ্ছে। চাষিদের কৃষক বন্ধু প্রকল্পের আর্থিক সহায়তা এবং চাষিদের চাষির পরিবারকে দেওয়া কৃষক বন্ধু মৃত্যুকালীন সহায়তা দুই ক্ষেত্রেই উপভোক্তাদের টাকা আদায় করা হচ্ছে। সংসদ ভিডিও বার্তায় করেন যা কেউ দালালকে প্রকল্পের টাকা ভাগ না দেন। এবার কৃষক বন্ধু প্রকল্পের টাকা কবে দেওয়া হবে? দেখুন, দু হাজার বাইশ সালে আপনাদেরকে একটি পেপারে দেখাচ্ছি। দু হাজার বাইশ সালে কৃষক বন্ধু প্রকল্পের খারিফ মরশুমের টাকা দেওয়া শুরু হয়েছিল জুন মাসেই। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন জুন মাসেই দু হাজার বাইশ সালেই কিন্তু কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়া হয়েছিল। এরপরে আরেকটি আপনাদেরকে দেখাবো যে ব্যানার পোস্ট করা হয়েছিল তারিখ সতেরোই জুন দু হাজার একুশ বিকেল তিনটের সময় কিন্তু এই যে কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়া হয়েছিল, অর্থাৎ জুন মাসেই কিন্তু কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়া হয়েছিল। কিন্তু জুন মাসেই কিন্তু আধার লিঙ্কিং শেষ করার কথা বলেছে। ফলে জুন মাসের শেষে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা আসতে পারে কিংবা জুলাই মাসের প্রথম দিকে আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টে কৃষক বন্ধুর টাকা আসতে পারে। তবে কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়া নিয়ে এখনও কোনো অফিসিয়ালি ঘোষণা করা হয়নি। যখনই দেওয়া হবে আমরা ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব।
এই বিষয়ে আপনাদের মতামত কমেন্ট সেকশানে অবশ্যই কমেন্ট করবেন। ভিডিও ভালো লাগলে বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করবেন, আর এই ধরনের ভিডিওর আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।